সতেরো রমজান ঐতিহাসিক বদর দিবসের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও বিশিষ্ট নাগরিকদের নিয়ে ইফতার মাহফিল করেছে লক্ষ্মীপুরের Ramgoti উপজেলা জামায়াত। আঠারো মার্চ মঙ্গলবার বিকেলে Alexander কামিল মাদ্রাসার হলরুমে উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠান সঞ্চালনা করেন সেক্রেটারি আলী মর্তুজা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি ও কমলনগর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা হুমায়ুন কবির।
বাংলাদেশ জামাত ইসলামীর কাছে বড় বড় অফার এসেছে। এই গেল চব্বিশের নির্বাচনের আগেও জামাত ইসলামীর কাছে অফার আসছে, জামাতকে ষাট সিট দেওয়া হবে, পাঁচজন মন্ত্রী দেওয়া হবে, দশটি সংসদীয় স্থায়ী কমিটির সদস্য বানানো হবে, জামাতের সকল নেতৃবৃন্দ যারা জেলে আছে সবাইকে বের করে দেওয়া হবে এবং সকল মামলা মোকদ্দমা তুলে নেওয়া হবে। জামাত দেশের প্রধান বিরোধী দল হবে। আল্লাহর মেহেরবানি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, যেই সিদ্ধান্তের আলোকে জামাত সিদ্ধান্ত নিয়েছে কোনো অবস্থাতেই বাতিলের কাছে মাথা নত করা যাবে না। এটাই হচ্ছে বদরের শিক্ষা।
অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জামায়াতের জেলা শুরা কমিটির সদস্য ও জেলা বারের সাবেক সভাপতি অ্যাডভোকেট সাদাত হোসেন, পৌর আমির মাওলানা আবুল খায়ের, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন ও আজাদউদ্দিন ঢলার, উপজেলা জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু, ইসলামী আন্দোলনের উপজেলা সভাপতি কামাল উদ্দিন তাহেরি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আরিফ রিমন, ইসলামী ছাত্র শিবির উপজেলা সাথী শাখার সভাপতি মোহাম্মদ জুয়েল হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ।
বাংলাদেশ আমাদের বাংলাদেশ, বাংলাদেশ আমাদের বাংলাদেশ। এইটা যদি আমার হৃদয়ে স্থাপন না হয়, আমি যতই মুখরোচক কথা বলি বাংলাদেশকে আমরা ধারণ করতে পারবো না। কিন্তু আমাদের ইসলাম যে এইটা শিক্ষা দেয়, দেশপ্রেমী হলো ইসলাম, ঠিক কিনা বলেন? সুতরাং দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রই ইসলাম বরদাস্ত করে না। গত পাঁচই আগস্টের যে চেতনা, সেটাই ছিল ইসলাম নিঃসরিত চেতনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চেতনা, সেটা ছিল এটাই, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সকল ইউনিভার্সিটির ছাত্রগুলো এরা ইসলামকে ধারণ করে, কোরআনকে ধারণ করে, ঠিক কিনা বলেন? সেটা ধারণ করে যখন আমরা আমরা সামনে অগ্রসর হয়েছি, আমাদের বিজয়কে কেউ রুখাতে পারে না।
ইফতার আয়োজনে অংশ নিয়েছেন উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গের পাশাপাশি শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী, ছাত্র সংগঠন, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ।